কোনো সিনেমা নয়, এবার বাস্তবে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিলেন বিজয় থালাপতি। সিনেমার পর্দায় একের পর এক হিট সিনেমা উপহার দিয়ে দর্শকের মন জয় করা এই দক্ষিণী তারকা এবার রাজনীতির ময়দান কাঁপাতে নেমেছেন। থালাপতি বিজয়ের জনপ্রিয়তা এতটাই বেশি যে তিনি যেখানেই যান সেখানেই লাখো মানুষের ভিড় জমায়। আর সেই তারকা খ্যাতি কাজে লাগাতে যাচ্ছেন এবার রাজনীতির মাঠে। তাও সেটা আবার মোদী সরকারের বিরুদ্ধে একেবারে রণ ঘোষণা দিয়ে। বৃহস্পতিবার এক সম্মেলনে বিজয় ঘোষণা দেয়, তার আদর্শগত শত্রু হল বিজেপি। ফ্যাসিবাদী দল বলে আখ্যায়িত করে তিনি বলেন, এই দলের বিরুদ্ধে তিনি একাই লড়াই করবেন। দুই হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন সামনে রেখে এটিই ছিল তার দলের সবচেয়ে বড় showdown. আর সেই মঞ্চ থেকেই রাজনীতির ময়দানে সবচেয়ে জোরালো বার্তা দিলেন এই তারকা। সম্মেলনে বিজয় বলেন, আমরা কাউকে ভয় পাই না, আমাদের সঙ্গে তামিলনাড়ুর সবচেয়ে বড় শক্তি আছে। চলুন ফ্যাসিবাদী বিজেপি এবং ডিএমপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তিনি আরও বলেন, রাজনৈতিক শত্রু ডিএমকে হলেও সবথেকে বড় শত্রু মোদী সরকারের বিজেপি। সমাবেশে আবেগঘন ভাষণ দিতে গিয়ে বিজয় বলেন, সিংহ সবসময় সিংহই থাকে। একবার গর্জন করলে তার প্রতিধ্বনি আট কিলোমিটার দূর পর্যন্ত যায়। জঙ্গলে যত শেয়ালই থাকুক না কেন, রাজা সবসময় সিংহই। এই মন্তব্যে বিজয় বুঝিয়ে দিলেন তিনি কাউকে ভয় পায় না এবং তিনি নেতৃত্ব দিতে প্রস্তুত। রাজনীতিতে রূপালী পর্দার তারকাদের আগমন তামিলনাড়ুতে নতুন কিছু নয়। এন টি রামারাও, জয়ললিতা এবং কমল হাসানের মতো অনেক তারকাই সফল হয়েছেন। সেই ধারাবাহিকতায় নিজের রাজনৈতিক শক্তি গড়ে তোলার জন্য এবার মাঠে নেমেছেন বিজয়। গত বছর তামিলাগা ভেট্টি কাজাগাম দল গঠনের মাধ্যমে তিনি আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে নাম লেখান। আর দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনের মধ্য দিয়ে তার রাজনৈতিক জনপ্রিয়তা দেখা যাবে।